যদিও তালের বড়া বানানো দু তিনটে পদ্ধতি আছে, বাট আজকে আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে করে দেখাবো, যাতে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। আর এই পদ্ধতিতে বানালে প্রত্যেকটা তালের বড়া ফুলবে এবং সফট হবে। আর রেসিপিটা পারফেক্টলি করার জন্য থাকবে অনেক tips and tips. By the way, আপনারা দেখছেন আজকের কিচেন, আর আজকে আমাদের রেসিপি তালের বড়া। বন্ধুরা, তালগুলো কেনার সময় এরকম কালচে রং দেখে কিনবেন। লালচে রং হলে তালগুলো বেশিরভাগ সময়ই তেতো হয়। তালের পাল্প বের করার সময় একটু জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। আর খুব বেশি পাকা তাল হলে প্রয়োজন নেই। ছোট্ট একটা টিপস, তালটা যদি আপনাদের মনে হয় যে তেতো আছে বা তেতো হতে পারে, তাহলে একটা কড়াইতে পাল্পটা ভালো করে মিশিয়ে নিতে হবে, অবশ্যই কোনো কিছু না দিয়ে। তেতো ভাবটা থাকলে চলে যাবে আর টেস্টটাও অনেক গুণ বেড়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে তাল নিয়েছি, তালগুলোর আমি পাল্প বের করে নেব। আমার মাসিমাদের জানাই আন্তরিক শ্রদ্ধা, ভাই বোনদের প্রতি জানাই আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট আমাকে না করো তাহলে আমি কখনোই এগোতে পারবো না। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদের হাত যদি আমার মাথার উপর থাকে তাহলে অবশ্যই আমি একদিন সফল হতে পারবো। তো দেখো বন্ধুরা, এখানে আমার একদম পাল্প রেডি। পাল্পটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকেও নিয়েছি। একটা পাত্র নিয়ে নিলাম, এখানে 2 বাটি আটা নিলাম আর 2 বাটি মতো চালের গুঁড়ো নিয়েছি। এবার খুব সুন্দর করে আটা এবং চালের গুঁড়োটাকে মেখে নেব। স্বাদ মতো লবণ দিলাম আর সামান্য গোটা মৌরি দিলাম। আর আমি চিনিটাকে গুঁড়ো করে রেখেছি, সেই চিনি পাউডারটা দিলাম। আপনাদের যে যেরকম ইচ্ছে, যে যেরকম ভাবে মিষ্টি খান সেরকম ভাবে আপনারা মিষ্টি অ্যাড করতে পারেন। আর আমি এখানে 1 বাটি তালের পাল্প নিয়েছি, সেই পাল্পটা আমি দিয়ে দিলাম। আমি খুব সুন্দর করে সবকিছুকে একসঙ্গে ভালো করে মেখে নেব। বন্ধুরা, তোমাদের ভালোবাসা আর সমর্থনই আমার অনুপ্রেরণা। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা একদমই রেডি।
গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে, না হলে বড়াগুলো উপর থেকে কালার চলে আসলে ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই অতি অবশ্যই আপনারা এই পয়েন্টগুলো মনে রাখবেন। আমি একটা প্যান বসিয়ে দিলাম এবং সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি একটা একটা করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। আর আপনাদের যদি মনে হয় এই রেসিপিটি বাংলায় লিখিত ফরম্যাটে দেখতে চান, তাহলে ভিজিট করতে পারেন আমার এই আজকের কিচেনে। আর বন্ধুরা, কারা কারা তালের বড়া পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তালের বড়াগুলো ভাজার সময় বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ আসছিল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও বন্ধুরা দেখো, লাভলি কত সুন্দর ফুলেছে এবং সফটও হয়েছে, দারুণ দারুণ। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। বাই the way, আপনারা দেখছিলেন আজকের কিচেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।